আয়াতে মিলাদের কোন গন্ধ পর্যন্ত নেই আছে মিলাদ ওয়ালাদাই আলাদ ওয়ালাদ মানে কি সৌদি আরবে তো থাকেন সবাই বুঝেন ওয়ালাদ মানে কি সন্তান আর ওয়ালাদা মানে জন্ম নেওয়া এই জন্য সন্তানকে ওয়ালাদ বলে জন্ম নিয়েছে সেই জন্য মানে সন্তান আর ওয়ালাদাই আলেদ মানে জন্ম নেওয়া তো মিলাদ মানে জন্মবার্ষিকী বা জন্মের সময়কাল হ্যাঁ জন্মের হ্যাঁ সময়কাল নিতে পারেন যদি আপনি জার ফেমাকান আর না হলে জন্মের কি বলবেন জন্মের স্থান বা জন্মের যার ফে জমান দিলে জন্মের সময়কাল আর জার ফেমাকান হইলে হ্যাঁ এই জন্ম মিলাত মাকানুল মিলাদ বলেন মাকানুল মিলাদ মানে জন্ম স্থান জন্মস্থান তো মিলাদ মানে হয় জন্মস্থান আর না হলে জন্মের সময় জন্মের তারিখ তো জন্মের তারিখে বারো রবিউল আউ্লি নবীর ওপর কিছু হ্যাঁ একসাথে বেদাতি তরিকাতে নবীও করেননি সাহাবিরাও করেননি দরুদ পেশ করলেন আর কিছু মিষ্টি মাস্টি জিলাপি খেলেন আর এইসব বেদাত ফেদাত করেন নবী সাহাবাই কেরামের তরিকা ছাড়া আর ওর নাম দিলেন মিলাদ আর কি করছেন মিলাদ পাঠ করছি মিলাদ আবার পাঠ করার জিনিস নাকি আরে ছাই ও তো খাওয়া যায় কেউ যদি আমি ছাই খাওয়া যেতে পারে যাই না কেন হ্যাঁ কিন্তু ঢোকা যাবে ছাইকে খাওয়া যাবে ঠিক না কিন্তু মিলাদ পড়া যায় না বোঝা গেছে মিলাদ পড়া যায় আরে বই পড়া যায় হ্যাঁ কোরআন পড়া যায় হাদিস পড়া যায় দোয়া পড়া যায় কিন্তু মিলাদ মানে তো জন্মের স্থান বা জন্মের স্থান পড়ছি জন্ম তারিখ পড়ছি আমি তর্জমা করে দিলাম মিলাদ পড়ছি মানে কি আমাদের হুজুর আজকে মিলাদ পাঠ করেছে মানে জন্মের তারিখ পাঠ করেছে জন্মের স্থান পাঠ করেছে কত বড় পাগলের কথা বাংলা ভাষায় বললে তারপরে নিঃসন্দেহে পাগল হয়ে গেছে না হলে বলছে যে জন্ম জন্ম এর স্থান পড়ছি বলছে কি বল কি করছো তুমি বলছো জন্মের স্থান পড়ছি আমি বলছি পাগল এটা একটা তা আমার দেশের এগুলো পাগলামি আমি মিলাদ করা তাই না পাগলামি সব এগুলো মুশরেক যেমন অবুজ হয় এই জন্য মুশরেক এত সুন্দর সাড়ে তিন হাতের মানুষ কথা বলতে পারছে তারপর মূর্তি পূজা করছে আর জীবিত মানুষ মৃত কবর মাজারের পূজা করছে আরে জীবিত রোজে পূজা করতো ওর চাইতে গায়ে শক্তি আছে বেশি ওর চাইতে বেশি কথা বলতে পারে ওর চাইতে বেশি কিছু করতে পারে তা একটা কথা ছিল তো মুশরেক একবারে পাগল হয় নির্বোধ ওর কোনো সেন্স থাকে না হ্যাঁ সেন্স থাকে না নির্বোধ একবারে ঠিক তেমনি বিদার্থীও ওই রকমই পাগল এমন কিছু করে যে অর্থই বুঝে না এত পাগল